আজকে আপনাদের জন্য নিয়ে এলাম মেস্তার জন্য একদম পারফেক্ট একটা প্রোডাক্ট। এটার নাম হচ্ছে Pipasa organic milk saffron brightening night care solution. যারা দীর্ঘদিন যাবৎ মেস্তার সমস্যায় ভুগছেন, হাজারো ক্রিম ইউজ করা হয়ে গেছে, তারা শেষবারের মতো এই ক্রিমটা জাস্ট একবারের জন্য ইউজ করে দেখেন। এটা কিন্তু সম্পূর্ণ অর্গ্যানিক উপায়, ছাগলের দুধ দিয়ে হাতে তৈরি ফেস প্যাক। আর দেখতেই পাচ্ছেন আমার ফেস কিন্তু অল টাইম একটা গ্লো দেয়, সবসময় গ্লো করে। আর এই নাইট কেয়ার সলিউশনটার smell just awesome, just awesome. মনেই হবে যে ক্রিমটা আপনি খেয়ে ফেলেন, খাবার ভেবে খেয়ে ফেলতে ইচ্ছা হবে, এত সুন্দর একটা স্মেল আসে। কৌটার ভেতরটা দেখেই বুঝতে পারছেন আমি এটা একেবারে রেগুলার ইউজ করি। রেগুলার বলতে এটা সপ্তাহে দু থেকে তিনবার আপনার ইউজ করলেই এনাফ। তবে যাদের মুখে মেস্তার পরিমাণ অনেক বেশি তারা এটা রেগুলারও ফেস প্যাকের মতো ব্যবহার করতে পারেন। তবে এই ফেস প্যাকটা লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আপনাদের ঠোঁটের আশেপাশে কিংবা চোখের আশেপাশে কোনোভাবেই প্রোডাক্টটা যেন না যায়। ঠোঁটের আশেপাশে লাগালে কিন্তু ঠোঁটের আশপাশ জ্বলবে এবং চোখের আশেপাশে লাগালেও সেখানেও কিন্তু জ্বলবে, যার কারণে খুব সাবধানতা অবলম্বন করে আপনাদেরকে কিন্তু ফেস প্যাকটা লাগাতে হবে। এইটা ফেস ছাড়াও কিন্তু আপনার গলায়, হাতে পায়েও লাগাতে পারেন, তবে ফেসের জন্য খুব কার্যকরী একটা প্রোডাক্ট, মেস্তার জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা প্রোডাক্ট। এই নাইট কেয়ার সলিউশনটা ইউজ করে আপনাদেরকে থার্টি মিনিটস ওয়েট করতে হবে। থার্টি মিনিটস পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। থার্টি মিনিটস পরে আপনি কিন্তু ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটা ওয়াশ করে নেবেন। ফেস ওয়াশ দিয়ে ফেসটা ভালো করে ওয়াশ করার পরও কিন্তু দেখতে পাচ্ছেন আমার ফেস সবসময়ের মতো গ্লো করছে। এই ধরনের প্রোডাক্ট রেগুলার ইউজের ফলে আমার ফেসের গ্লো অনেক বেশি বেড়ে গেছে, ফেসের ব্রাইটনেস অনেকটা বেড়ে গেছে। এখন কিন্তু আমার মুখে কোনো ক্রিম, পাউডার বা কোনো মেকআপ কোনো কিছু লাগানো নেই, কোনো ফিল্টার ইউজ না, জাস্ট দেখেন ন্যাচারালি আমার ফেস কতটা গ্লো করছে। তো দেরি না করে আজই আমাদের পেজ থেকে অর্ডার করুন, WhatsApp এ নক করুন, ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে। আল্লাহ হাফেজ, টাটা।